না আমি যে কলেজে পড়ি। বড় হইছি গো সোনা, বড় হইছি, মা বাবার চোখেই পড়ে না আমি যে বড় হইছি, বুঝছো? ঠিক যেমন তোমার চোখে পড়ে নাই আমি বড় হয়েছি, এরকম আমার মা বাবার চোখেও পড়ে না আমি যে বড় হইছি। বরিশালে পোলা। আমি welcome, me welcome. দাও না গো, কি মারো না, পকেটে একটু ঝাড়ি দিয়া মারো না একটু, শোনো আমি অনেকটা হয়ে যাই। হাই, তুমি তো একা একার ভালো লাগে না।